দুর্নীতির অভিযোগে বাতিল হওয়া প্রাথমিক শিক্ষকদের চাকরি বহাল কলকাতা হাইকোর্টে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চের রায় খারিজ ডিভিশন বেঞ্চে। হাইকোর্টের রায়ে স্বস্তি বত্রিশ হাজার শিক্ষক ও তাঁদের পরিবার। তবে বিচারপতিদের নির্দেশ, দুর্নীতির তদন্ত কেন্দ্রীয় সংস্থাই চালিয়ে যাবে।
আজকে আমার সবাই খুশি, আমার সবাই খুশি।
ভয় লাগতো কালকে হয়তো আমাদের চাকরি থাকবে না।
সত্যমেব জয়তে।
আমরা মুক্ত, আমরা নির্দোষ, আমরা যোগ্য।
দুর্নীতির অভিযোগে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছিলেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে মামলা হয়। বুধবার তার রায় ঘোষণা করে আদালত। বলা হয়েছে, বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল থাকছে, স্বপদে বহাল রইলেন প্রত্যেকে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ করে জানালো বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মাধ্যমে চলবে দুর্নীতির তদন্ত। বিচারপতিদের পর্যবেক্ষণ, দীর্ঘ ন বছর পর চাকরি বাতিল করলে পরিবারগুলির ওপর বিরূপ প্রতিক্রিয়া পড়বে।
সিঙ্গেল বেঞ্চে যে অবজারভেশন ছিল যে এখানে বিশাল করাপশন হয়েছে, সেই করাপশনটা মহামান্য ডিভিশন বেঞ্চ সেটা মান্যতা দেয়নি এবং পরিষ্কারভাবে অবজারভেশন দিয়েছে যে কন্টিনিউশন অফ সার্ভিস, এতদিন ধরে যারা চাকরিটা করে আসছে তাদের কথা চিন্তা করে এবং যেহেতু তারা কোনো করাপশনের সাথে জড়িত নয়, অতএব তাদের চাকরিটা বহাল থাকবে।
বুধবার সকাল থেকেই মামলার দিকে নজর ছিল গোটা রাজ্যের, বিশেষ করে বত্রিশ হাজার শিক্ষকের, যাদের নিয়োগ বাতিল ঘোষণা করা হয়েছিল দু হাজার তেইশ সালে। সকাল থেকেই আদালতের বাইরে ভিড় জমাতে থাকেন শিক্ষকেরা। তাদের চোখে মুখে উৎকণ্ঠার ছাপ ধরা পড়েছিল। স্বাভাবিকভাবেই হাইকোর্টের নির্দেশে স্বস্তিতে দু হাজার চোদ্দ সালে টেটের মাধ্যমে নিযুক্ত প্রাথমিক শিক্ষকরা হাঁপ ছেড়ে বাঁচল বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের পরিবার। উল্লাস আর উচ্ছ্বাসে ফেটে পড়লেন শিক্ষকেরা। দীর্ঘ দুবছর ধরে যে লড়াই তারা চালিয়ে গিয়েছেন, সেই লড়াই জয় পেতে আনন্দে ভাসলেন তারা।
আমরা তো অবশ্যই খুশি যে আমরা এত ভালো একটা রায় পেয়েছি এবং কোর্টকে আমরা সবসময় সম্মান করি, সেই হিসেবে আমরা এই যে রায় পেয়েছি এতে প্রত্যেকেই আমরা খুশি এবং প্রত্যেকেই আমরা আনন্দিত। মানসিক স্বস্তি তো অবশ্যই দেবে। আমরা যেটা হচ্ছে পড়াতে গেলেও একটা সবসময় ভয় লাগতো কালকে হয়তো আমাদের চাকরি থাকবে না, সেই ভয় থেকে আজকে আমরা মুক্ত হয়েছি যে না, আমাদের চাকরি আর কেউ কারো কারো ক্ষমতা নেই খাওয়ার।
হয়তো শিক্ষা ব্যবস্থা ধ্বংস হতো, এটা ঘটনা। কারণ এই বত্রিশ হাজার বা দু হাজার সতেরো আসার পরে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা অন্য মাত্রায় চলে গেছে, এটা আমরা খুব ভালোভাবে জানি। পাশাপাশি ইডি সিবিআই থেকে শুরু করে বত্রিশ হাজারের একজনকেও দাগি বলে প্রমাণিত করতে পারেনি। স্বাভাবিকভাবে আমরা আমরা মুক্ত, আমরা নির্দোষ এবং আমরা মানে আমরা যোগ্য।
তাদের মধ্যে অনেকে আবার আগের রায় নিয়ে ক্ষোভ উগরে দিয়ে দাবি করেছিলেন, সিঙ্গেল বেঞ্চের রায় যে পক্ষপাতদুষ্ট তা এই রায়ে প্রমাণিত হলো। সত্যের উদ্ঘাটন হলো, সত্যের জয় হলো।
সাধারণ টিচার কষ্ট করে পড়াশোনা করে চাকরিটা পেয়েছি। আজকে রায় বুঝিয়ে দিয়েছে আমরা কোনো দুর্নীতির সাথে যুক্ত ছিলাম না।
আমি আর কিছু বলতে চাই না। আমার আজকে বলার মধ্যে প্রচন্ড খুশি, আজকে আমার সবাই খুশি, আমার সবাই খুশি, আমার পরিবার খুশি।
সেটা এইভাবে মানে আমরা এস্টাবলিশ করতে পারলাম যে ট্রুথ হ্যাজ প্রিভেলড, সত্যমেব জয়তে। ভারতীয় আইন ব্যবস্থার উপরে আমাদের পূর্ণ আস্থা ছিল। আমরা কোর্টের মাধ্যমেই এই লড়াই করেছিলাম এবং কোর্ট আজকে আমাদের সেই উত্তর দিয়েছে। আমরা আজকে আবার সে আমাদের হারানো সম্মান, হারানো যে ছিল, হারানো যে আমরা ঐতিহ্য, সেটা আমরা ফিরে পেয়েছি। গোটা রাজ্য জুড়ে শিক্ষকদেরকে যেভাবে দাগিয়ে দেওয়া হয়েছিল, কোনো প্রমাণ ছাড়া যেভাবে শিক্ষকদের দাগিয়ে দেওয়া হয়েছিল, সেটার থেকে আমরা মুক্তি পেলাম।
সত্যের মন্দিরে সত্যের প্রতিষ্ঠা হয়েছে। আজকে আমরা বত্রিশ হাজার পরিবার একসঙ্গে লড়াই করে দেখিয়ে দিয়েছি আমরা পারি।
আজকে আমি একজন প্রাক্তন ভারতীয় বায়ুসেনা, কুড়িটা বছর আমি দেশকে দিয়ে এসেছি, তারপরে এসে আমাকে আজকে এক্স সার্ভিসম্যান কোটায় আমি চাকরি পেয়েছি, আমাকে চোর বদনাম নিতে হচ্ছে। তো লড়েছি আমি, একটা কার্গিল যুদ্ধের সৈনিক আমি, সেই কার্গিল যুদ্ধের সৈনিক আজকে আজকে এই যুদ্ধ লড়াই লড়াই করে আমরা জিতে দেখিয়ে দিলাম। আমরা আমাদের রক্তে, সেনাবাহিনীর রক্ত কোনোদিন ভারতবর্ষে ভারতবর্ষে বেইমানি করে না।
দিন থেকে বলেছি এই রায় রাজনৈতিক উদ্দেশ্যে রায়। আজকের বিচারপতি তপব্রত চক্রবর্তী যে রায় দিয়েছে, সত্যের জয় হয়েছে, যোগ্য ক্যান্ডিডেটরা জয় হয়েছে।
পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে এটা একটা ঐতিহাসিক রায় বলে জানালেন বিপিটি এর আইনজীবী কার্তিক কুমার রায়।
ডিভিশন বেঞ্চ জুলাই মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত প্রায় ছ মাস এই পেশেন্স হিয়ারিং দিয়েছেন। সমস্ত সিনিয়র কাউন্সিল পক্ষে বিপক্ষে তাদের বক্তব্য শুনে তাদের বক্তব্য রেকর্ড করে আজকে যে একশো পাতার অধিক জাজমেন্ট তিনি ডেলিভার করেছেন ডিভিশন বেঞ্চ, তাতে মূল বিষয়টি হলো যে অভিজিৎ গাঙ্গুলির যে জাজমেন্ট ছিল সেই জাজমেন্টটি সেট অ্যাসাইড হয়েছে, অর্থাৎ সেটা খারিজ করা হয়েছে এবং তথ্য প্রমাণের ভিত্তিতে সিবিআই এবং ইডি যা এনকোয়ারি করেছেন এবং যা রিপোর্ট জমা দিয়েছেন, চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট, তার ভিত্তিতে তিনশো ষাট জন যারা এই দুর্নীতির সাথে যুক্ত তাদেরকে বাদ দিয়ে বাকি সমস্ত চাকরি বহাল রাখা হয়েছে এবং এটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে একটা ঐতিহাসিক জাজমেন্ট বলা যাবে।
যদিও সুপ্রিম কোর্টে মামলা চ্যালেঞ্জ হবে বলে জানিয়ে দিয়েছে বিরোধী পক্ষের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি।
না, কারোর ইন্ডিভিজুয়াল কারোর সাথে শত্রুতা কোনোদিনই ছিল না। একটা বেনিয়ম হয়েছিল, একটা অনিয়ম হয়েছিল, অনিয়মের ফলে একটা মামলা রায় হয়েছিল, সেটা ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট এবং তারপর সেটা আবার ফেরত আসা। আবার বলছি, কলকাতা হাইকোর্টের রায় শিরোধার্য, ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে সেটাকে শিরোধার্য, এবং এরপরে নেক্সট স্টেপ এখনও বাকি আছে। আর ইন্ডিভিজুয়াল যে কেসগুলো আছে, ইন্ডিভিজুয়াল কেসগুলো সিঙ্গেল বেঞ্চে আবার ডিসাইড করতে বলেছে, তো ইন্ডিভিজুয়াল কেস যেগুলো আছে সিঙ্গেল বেঞ্চে ডিসাইড হবে।
যদিও নিয়োগে দুর্নীতি হয়েছে সেটা আদালতে প্রমাণিত, দুর্নীতির তদন্তে যেমন চলছে তেমন চলবে, তবে তার প্রভাব যেন চাকরিরত শিক্ষকদের উপর না পড়ে। বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলায় রায় এমনই বলেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। ক্যামেরায় স্বপন রায়, বরুণ ভান্ডারীর সঙ্গে রিমিক মাঝি, সুপর্ণা ঘোষের রিপোর্ট, কেটিভি বাংলা।